ধর্মনগর থানাধীন যুবরাজনগর বিধানসভা কেন্দ্রের বিধায়ক এলাকা উন্নয়ন তহবিলের সাহায্যার্থে বাউলটিলা শিববাড়ি কমিটিকে 10 লক্ষ টাকা মূল্যের একটি শববাহী গাড়ি ও 12 লক্ষ টাকা মূল্যের ট্র্যাক্টর সহ 5000 লিটার জল বহনকারী একটি ট্যাঙ্কার প্রদান করেন যুবরাজনগর বিধানসভার বিধায়ক শৈলেন্দ্রচন্দ্র নাথ। এই মর্মে এক আনন্দঘন মুহূর্তের মধ্য দিয়ে বাউলটিলা শিববাড়ি কমিটির সম্পাদক অদ্বৈত দেবনাথের হাতে তুলে দেওয়া হয় দুটি গাড়ির চাবি। এতে বিধায়কের পাশে উপস্থিত ছিলেন কমিটির সভাপতি নারায়ণ নাথ সহ কমিটির বরিষ্ঠ সদস্যগণেরা। অনুষ্ঠানে আলোচনা রাখতে গিয়ে বিধায়ক শৈলেন্দ্রচন্দ্র নাথ জানান, গাড়ি দুটি প্রদানের পাশাপাশি বাউলটিলা শিব মন্দিরে একটি নাথ মন্দিরের নির্মাণকল্পে বিধায়ক এলাকা উন্নয়ন তহবিল থেকে 10 লক্ষ টাকা সহায়তার প্রতিশ্রুতি প্রদান করেন। বিধায়ক জানান, ওই এলাকার লোকজন এতদিন যাবৎ মৃত্যু পরবর্তী সময়ে মৃতদেহ সৎকার করতে গিয়ে চিকিৎসাজনিত অবস্থায় কিংবা বিভিন্ন হাসপাতালে মৃত ব্যক্তিদের মৃতদেহ নিজ বাড়িতে নিয়ে আসতে অত্যধিক পরিমাণে আর্থিক সমস্যায় পড়তে হতো। পাশাপাশি শুকা মরশুমে ওই এলাকার বসবাসকারী জনগণের পানীয় জলের যোগানের চাহিদা মেটাতে অনেক দুর্ভোগ পোহাতে হতো। এই ধরনের উদ্ভট পরিস্থিতি মোকাবেলা সহ জনগণের সেবায় নিজেকে সঁপে দিতে বিধায়ক এলাকা উন্নয়ন তহবিলের সাহায্যার্থে দুটি ভিন্ন আঙ্গিকের গাড়ি প্রদান করেন যুবরাজনগর বিধানসভার বিধায়ক শৈলেন্দ্রচন্দ্র নাথ। বাম বিধায়ক শৈলেন্দ্রচন্দ্র নাথের জনকল্যাণমুখী কর্মযোগে গোটা যুবরাজনগর বিধানসভা জুড়ে সাধারণ জনগণের মধ্যে ব্যাপক উৎসাহ উদ্দীপনা পরিলক্ষিত হচ্ছে। এছাড়াও ওই এলাকায় অবস্থিত সার্বজনীন শিব মন্দিরের ভক্তপ্রাণ পুণ্যার্থীদের সুবিধার্থে মন্দির প্রাঙ্গণে একটি নাট মন্দির নির্মাণের পরিকল্পনা সহ আগামী বছরের মধ্যে গড়ে তোলার আশ্বাস প্রদান করেন। বিরোধী দল থেকেও বর্তমান শাসকদলীয় বিধায়কদের পিছনে ফেলে দিয়ে গোটা যুবরাজনগর বিধানসভা জুড়ে এই ধরনের কর্মসূচি বাস্তবায়নে ব্যাপক সাড়া ফেলে দেয় বিধায়ক শৈলেন্দ্রচন্দ্র নাথ। আগামী দিনে এই ধরনের জনকল্যাণমুখী আরও অসংখ্য কর্মসূচি হাতে নিয়ে মানব সেবায় এগিয়ে চলার মতো মত ব্যক্ত করেন বিধায়ক শৈলেন্দ্রচন্দ্র নাথ। পানিসাগর প্রতিনিধি রিপোর্ট, Shyamali Tripura.
নমস্কার। প্রথমত আমি আপনাদেরকে thank you জানাবো, আপনারা এই দুপুরবেলা গরমের মধ্যে এসছেন আমাদের এই বাউলটিলাতে। আজকে যে দীর্ঘদিনের এলাকাবাসীর দাবি ছিল যে হসপিটালে যখন আমাদের কেউ আত্মীয় স্বজন মারা যায়, সেই ডেড বডিটা বাড়িতে নিয়ে আসতে বলে যে সাধারণ যে আপনাদের গাড়িগুলি থাকে, তারা অত্যাধিকভাবে রেট চার্জ করে, 200 টাকার জায়গাতে 2000 টাকা চার্জ করা হয়, কখনো গাড়ি পেতে খুব অসুবিধা হয়। সেই অসুবিধাটাকে দূর করার জন্য আমি আজকে বাউলটিলার যে মহাদেব বাড়ি এনজিও রয়েছে, এনজিওর কাছে এই চাবিটা তুলে দিলাম। তারা যাতে গরিব মানুষের এই সেবায় সবসময় নিয়োজিত থাকতে পারেন, গরিব মানুষরা যাতে উপকৃত হয়। তার সঙ্গে একটা জলের ট্যাঙ্কার এবং ট্র্যাক্টর আমি তাদেরকে দিয়েছি। সেটার কারণ হচ্ছে যে আপনারা দেখেছেন এবছরের ড্রাই সিজনটা কত লং ছিল। এরকম ড্রাই সিজনে কি হয়েছে যে আমাদের গভর্নমেন্টের যে জল জীবন জল মিশনের তরফ থেকে যে হাজার হাজার কোটি টাকা খরচ করা হলেও ম্যাক্সিমাম গ্রামগুলিতে পর্যাপ্ত পরিমাণে পানীয় জলের ব্যবস্থা নেই। তাই যেখানে যেখানে পানীয় জলের সমস্যা হবে আমার যুবরাজনগর বিধানসভায়, সেই সমস্ত অঞ্চলের জনগণকে যাতে ফ্রিতে জলের ব্যবস্থা করে দিতে পারি, তার জন্য একটা আমার ক্ষুদ্র প্রচেষ্টা।
আচ্ছা, আপনি যে শেষ যাত্রা গাড়িটা দিয়েছেন, এটা কি সম্পূর্ণ বিনামূল্যে কি পরিষেবা দেবে, না তার জন্য কি আর্থিক কোনো কিছু দিতে হবে?
সেটা পুরোপুরি সিদ্ধান্ত নেবে যে আমি বাউলটিলা যে কমিটিকে দান করেছি, তাদেরকে আমি হস্তান্তর করেছি, তারা সিদ্ধান্ত নেবেন এটা ফ্রিতে নেবেন না কিছু চার্জ করবেন। ইনিশিয়ালি তাদের সঙ্গে আমার যেটা কথা হয়েছে, যে সমস্ত গরিব ফ্যামিলি রয়েছে, বিপিএল ফ্যামিলি রয়েছে, তারা 100% ফ্রি সার্ভিস পাবে এবং সম্ভ্রান্ত ফ্যামিলি বা যাদের টাকা পয়সা রয়েছে, বিজনেসম্যান রয়েছে, তাদের ক্ষেত্রে হয়তো তেলের পয়সাটা নেওয়া হতে পারে। সেটা এখনও ফাইনাল সিদ্ধান্ত হয়নি।
আচ্ছা, আপনি যে মহাদেব বাড়ি, বাউলের টিলা মহাদেব বাড়ি ট্রাস্টের কাছে দিয়েছেন, কার হাতে চাবিটি তুলে দিলেন? ওনার নাম এবং কি দায়িত্বে উনি আছেন?
উনি হচ্ছেন ক্লাবের সেক্রেটারি অদ্বৈতনাথ। অদ্বৈতনাথ, ওনার হাতে আমি চাবি তুলে দিয়েছি। এবং উনি এই যে ক্লাব, মানে বাউলটিলার যে ক্লাব, শুধু ক্লাবই নয়, পার্শ্ববর্তী চারুপাশা এবং কৃষ্ণপুরের বিভিন্ন, মানে দীর্ঘদিন থেকে উনি বিভিন্ন সমাজসেবামূলক কাজের মধ্যে যুক্ত রয়েছেন। এবং আশা করি আমি যে আমার বিধায়ক উন্নয়ন তহবিল থেকে যে তাদেরকে ট্র্যাক্টর এবং জলের সুবিধা, সঙ্গে যে ডেড বডি নিয়ে আসার জন্য যে মর্চারি ভ্যানটা দান করেছি, সেইগুলির মাধ্যমে জনগণের কাছে তিনি আরও বেশি করে সেবা পৌঁছে দিতে পারবেন। তৎসঙ্গে এটাও আপনাদেরকে আমি জানাচ্ছি যে এই বছরে যে আমার বিধায়ক এলাকা উন্নয়ন তহবিল, সেই তহবিল থেকে এখানে 30 ফুট বাই 30 ফুটের একটা কমিউনিটি হল দেওয়ার জন্য অলরেডি আমি প্রস্তাব পাঠিয়েছি। সেটা আগামী বছর যে নাম কীর্তন হবে, নাম কীর্তন আগে আশা করি এটা সম্পূর্ণ হবে এবং আগামী বছর এই নতুন কমিউনিটি হলের মধ্যে নাম কীর্তন করতে পারবো। আপনারা সবাই উপভোগ করতে পারবেন, সবাই উপস্থিত থাকবেন। অ্যাডভান্স আমার নিমন্ত্রণ থাকলো আপনাদের কাছে।